আমি দাঁড়িয়ে আছি একদম গোপালগঞ্জের ঘোনাপাড়া মোড়ে, ঘোনাপাড়া স্ট্যান্ড। যাই হোক, আমি এখান থেকে একটা গাড়ি নেবো, একদম ফাঁকা গাড়ি, যে গাড়িতে একদম কোনো লোকজন নাই। তো আমি ওই গাড়িতে উঠে আমি আমার নিজের ভাগ্যই পরীক্ষা করে দেখবো যে ঠিক কতজন প্যাসেঞ্জার ওঠে। যতজন প্যাসেঞ্জার উঠবে ওই বাকি মানে প্যাসেঞ্জারের ঠিক যত পরিমাণ টাকা হবে ওই টাকা বাদে সে এইখান থেকে তার টুঙ্গিপাড়া স্ট্যান্ড পর্যন্ত যেতে যত টাকা ভাড়া আসে ওই প্যাসেঞ্জারের কাছ থেকে নেওয়ার পরে যে টাকা বাকি থাকবে আমি তাকে সেই টাকাই দেবো। তো আমি একটা ফাঁকা গাড়ি খুঁজতেছি, দেখ একটা ফাঁকা গাড়ি হলে হবে। আমার সামনে মনে একটা ফাঁকা গাড়ি আছে, আমি তাকে জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা দাদা, আপনি কি টুঙ্গিপাড়া স্ট্যান্ডে যাবেন? ও আচ্ছা, এখান থেকে টুঙ্গিপাড়া স্ট্যান্ড মতো ভাড়া কত? 20 টাকা। তাহলে একটা কাজ করে শোনেন, আমি আমার নিজের সাথে একটা গেম খেলবো, যে আমি আপনার গাড়িতে টুঙ্গিপাড়া পর্যন্ত যাব। এই টুঙ্গিপাড়া যাওয়ার পথে আপনার গাড়িতে ঠিক যতজন প্যাসেঞ্জার উঠবে তাদের কাছ থেকে আপনি টাকা নেবেন। আর আপনার টুঙ্গিপাড়া এই গাড়িতে মোট কতজন লোক ধরে? আটজন। আটজনের ভাড়া আসে কত? 160 টাকা। তো ওই পর্যন্ত যাওয়ার পথে যতজন লোক উঠবে তাদের কাছ থেকে ভাড়া নেওয়ার পরে যে টাকা বাকি থাকবে 160 টাকার সব টাকা আমি নিজে দিয়ে দেবো। আপনি কি যাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন, আমি যাই আপনার সাথে আর দেখি আমার ভাগ্যে কি আছে। আচ্ছা চলেন তাহলে। আর এত ধারে গাড়ি পেয়ে গেছি। আচ্ছা ঠিক করে বসি।
ভিতরে বসবেন? ভিতরে বলবেন?
না ভিতরে বসবো, আরো লোক তো উঠবে।
সমস্যা।
আচ্ছা না, আমি সামনে বসি, দেখি লোকজন আসুক।
আচ্ছা বল, চলে যাবো নাকি রানিং থাকি?
হ্যাঁ আপনি চলেন, আর যদি আপনি দাঁড়ান সমস্যা নেই আমার তাতে।
হ্যাঁ, রানিং থাকি, যদি যা পালাম পালাম।
আচ্ছা হ্যাঁ, যদি লোক উঠে তাহলে তো ভালো কথা।
হ্যাঁ, যা।
তো আমি ফাঁকা গাড়ি নিয়ে চলছি, একদম ফাঁকা গাড়ি, পিছনে কোনো লোকজন নাই। দেখি আমার ভাগ্যে কি আছে। আর আমার ভাই আমার সাথেই আছে, গাড়ি চালাচ্ছে। ভাই গাড়ি আপনি লোক দেখলেই ডাকবেন, সমস্যা নাই, আপনি সাধারণ গাড়ির মতো চালাবেন, যাতে লোক উঠে। আর যদি লোক না ওঠে তাহলেও সমস্যা নাই, আপনি চলেন, যাইতেই হবে। তো ভিউয়ার, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন, আর আপনার একটা কমেন্টে কিন্তু আমার পরবর্তী ভিডিওর আশা যোগাবে। যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন তো পরবর্তী আমি বেশি ভালো ভিডিও করতে পারবো বা বেশি মানুষকে সাহায্য করতে পারবো। আজকাল তো দেখা যায় যে গাড়িতে খুবই কম লোক ওঠে, কারণ কাজ বাজার সময় যে গাড়ি চালকদের ভাড়া খুবই কম হয়। তো আমি তত বড় ইউটিউবার বা ফেসবুকার কোনো কিছুই না, আমি সবেমাত্র শুরু করছি, দেখি আমার পরবর্তী ধাপ ঠিক কেমন আসে। আমি ভালো মতো করার চেষ্টা করবো, আর যদি বেশি বেশি সাপোর্ট পাই সামনে আরো বেশি ভালো ভিডিও করতে পারবো। ভাই কপাল খারাপ একদম না, আমার গাড়িতে ঠিক দুইজন প্যাসেঞ্জার উঠছে, পিছনে একজন অবশ্য উঠছে, দেখা যাচ্ছে না। তো আর একজন উঠছিল, সে নামে গেছে, তখন ভিডিও করতে পারি না, ভিডিও স্কিপ করেছিল। যাক দুইজনের কি হলো, সামনে আর কেউ আসে নাকি। তো স্ট্যান্ডে খুবই কাছাকাছি আসছি, আর আমার এই পর্যন্ত গাড়িতে মোটমাট তিনজন লোক উঠছে। কপাল আমার একদমই খারাপ না, মোটামুটি ভালোই কপাল আছে। আর স্ট্যান্ডে যখন এসে পড়েছি, এখন এখানে গাড়ি থামবে, আর দেখি তাকে ঠিক কত পরিমাণ দেওয়া লাগে।
এটা আর কোনো জায়গা না, এটা একদম টুঙ্গিপাড়া স্ট্যান্ড, একদম টুঙ্গিপাড়া স্ট্যান্ড বাস স্ট্যান্ড। এটা এখানে থামান। আচ্ছা দাদা, এবার কত দেবো?
ওই ধরো এখানে 10টা আর এই 10টা 20।
আচ্ছা ঠিক আছে, যে কটা হয়েছে বাদ বাকি টাকা রেখে দেন যে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন, ঠিক আছে, আবার দেখা হবে। যাই হোক, আমার 140 টাকা গেল, আর 140 টাকার মধ্যে আমার গাড়িতে মোট লোক উঠলো তিনজন, তিনজনের ভাড়া টাড়া দেওয়ার পরে আমার মোট 140 টাকা গেল। যাই হোক, আমার কপাল একদম খারাপ না। প্রথম ভাবছিলাম যে কোনো লোকই উঠবে না, তো পরে দেখলাম যে যাই হোক তিনজন উঠলো, তিনজনে যে টাকা দিল তাতে আমার মধ্যে নেমে গেছে। একদম সম্পূর্ণ জায়গা চললে হয়তো আর একটু কম যেত। যে কোনো ব্যাপার না, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করবেন, যাতে আমি পরবর্তীতে আরও বেশি বেশি মানুষকে সাহায্য করতে পারি এবং খুব ভালো ভালো ভিডিও করতে পারি। আর যারা যারা বড় বড় ভিডিও আছে, বিশেষ করে মোজাহের ভাই, ওনাদের মতো যেন হতে পারি, এই আশীর্বাদ করবেন। Thank you.